রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে কিভাবে মাহফুজ আনাম ঘৃণা ছড়াইছে দেখেন। কোন প্রমাণ ছাড়া মাহফুজ আনাম কইছে যে বিএনপি মানুষ পোড়ায়, ইংরেজিতে লিখেছে, বাংলা করে কইছি, কোনো অনুশোচনা নেই, একটি সহানুভূতির শব্দও নেই, এই তরুণ জীবনগুলোর জন্য কোনো উদ্বেগের ছাপও নেই। আমরা মির্জা ফখরুলকে শুধুমাত্র একটি প্রশ্ন করতে চাই, যারা আসলে আগুন জ্বালিয়েছিল, যা মনির এবং সুমিকে পুড়িয়ে দিয়েছে, তাদেরকে আপনি কি বার্তা দিয়েছেন? তাদেরকে এই জঘন্য কাজটি আবার করতে সবুজ সংকেত দেননি? এটাই কি সেই ধরনের রাজনীতি যা আপনি চান বা যার সঙ্গে আপনি বাঁচতে পারেন? আপনি কি ক্ষমতা এলে দেশ শাসন করতে পারবেন? বিএনপিকে জিজ্ঞেস করতেছে মির্জা ফখরুলকে। ইংরেজিতে লিখেছে তো ঠিকই লিখেছে, তাই না? হ্যাঁ, মির্জা ফখরুল ভাইকে আর বিএনপির নেতা কর্মীদের জিজ্ঞাসা ঠিকই লিখেছেন কিনা। আবার কি লিখেছে দেখেন, বিএনপি বোমা মাইরা মানুষ মারতেছে কেয়ারটেকার সরকার আন্দোলনে, এটা নাকি প্রমাণিত। কইছে যে এটার জন্য, এসবের জন্য বিএনপির উচিত মানুষের কাছে মাপ চাওয়া। হ্যাঁ, ওই কি কি করেছে সেটা দেখামো, দেখি ওই মাপ চাই কিনা পাবলিকের কাছে। লিখিচ্ছে, আমাদের বিরোধী নেতারা তাকে কি বলবেন যে তার জীবন ধ্বংস হয়ে গেছে কারণ সরকার তাদের তত্ত্বাবধায়ক সরকারের দাবির কাছে নতি স্বীকার করেনি? এইটা 14 বছর বয়সে একটা মেয়ের সাথে কিভাবে সম্পর্কিত, যে কেবল তার মৌলিক অধিকার প্রয়োগ করেছিল এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার? যা আমাদের সবচেয়ে বেশি বিস্মিত করে তা হলো নিরীহ মানুষের প্রতি কখনোই কোনো ক্ষমা চাওয়ার শব্দ নেই, যাদের রাজনৈতিক কার্যকলাপের সাথে কোনো সম্পর্ক নেই এবং যারা আমাদের রাজনৈতিক নেতাদের নির্দয় ধ্বংসাত্মক আচরণের শিকার হয়। চিন্তা করেন, হাসিনার কোনো নির্দয় আচরণ নাই, কখনো দেখবেন না সে লিখছে হাসিনার নির্দয় এবং ধ্বংসাত্মক আচরণ। এই যে এতগুলো মানুষে মারলো, এতগুলো ছাত্ররে মারলো, কখনো সে লেখে নাই। কি লিখেছে সেটা আমরা দেখবো নি। হ্যাঁ, কিরকম জাউরা ওরে, আমি কই না, ওরে মারলেও ঠিক হবে না। দেখেন আবার লিখিচ্ছে কেয়ারটেকার আন্দোলন অর্থনীতির ক্ষতি হচ্ছে, বিএনপি আওয়ামী লীগ সমান অপরাধী। ওই করছে যে আমাদের গণতন্ত্রের থেকে বেশি দরকার জিডিপি গ্রোথ। আবার দেখেন তারেক রহমান সম্পর্কে কি করছে, করছে তারেক রহমান নাকি আয়মান আল জাওয়াহিরির মতো ভিডিও ছাড়ে, মানে বুঝেছেন তো, তারেক রহমান হচ্ছে এক্সট্রিমিস্ট নেতা, হ্যাঁ বুঝছেন, ভিডিও ছাড়িচ্ছে, ভিডিও ছাড়লে এক্সট্রিমিস্ট নেতা হয়ে যায়। তো তুমিও তো মাহফুজ আনাম বালসাল ফেলাও দিস্তা দিস্তা কাগজে লিখে, আমরা কেউ কিছু কইছি? ভিডিও তো তুমিও করো, তোমার ডেইলি স্টারে তো করে। দেখেন আরো কি লিখেছে আর একটা রিপোর্টে, কারাবন্দী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আটককৃত পুত্র তারেক এবং মামুন ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে একসঙ্গে কাজ করে বিপুল সম্পদ অর্জন করেছেন। অতিরিক্ত রাজনৈতিক এবং ব্যবসায়িক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে যারা ছিল তারা তাদের মনোযোগের জন্য প্রতিযোগিতা করত। তারেক রহমানের সেই সম্পদ কই? 15 বছর তো হাসিনা ক্ষমতায় ছিল। হ্যাঁ, তারেক রহমানের ওয়াইফ তো কার্ডিওলজিস্ট, মেয়ে তো ব্যারিস্টার। মাহফুজ আনাম নিজের অরক্ষিত অ্যাকাউন্টের দিকে কৃপান তোলা যায় কি? আপনার বিরুদ্ধে তো অভিযোগ আছে যে আপনি হুন্ডি করে আপনার মায়ের টাকা পাঠিয়েছেন লন্ডনে, সেটা বাড়ি কিনেছে। এটা ছাপাকে একটা পত্রিকা বাংলাদেশের, তাই না? হ্যাঁ, গুজব তো আছেই, ছাপাইলে তো অসুবিধা নেই, লিখে দিবেনি, গুজব আছে লিখে দিবে। আপনি কেমন লাগবে? আপনি যে লিখলেন বিপুল সম্পদের কথা, সেটা রেফারেন্স দেন তো দেখি, কোটি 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 রাখিছে সে সম্পদ তো এখন জানা যায় কে কোথায় কে রাখিছে, দেন রেফারেন্স দেন। 15 বছর তো কেটে গেছে।
এই প্রসঙ্গে আরেকটা ইস্যু নিয়ে আলাপ করবো, হারিস চৌধুরী প্রসঙ্গ। বিএনপি নেতাদের নিয়ে এমন এমন সব কিচ্ছা ছড়াইছিল এই ডেইলি স্টার, একটু পরে আসতেছি ওটা নিয়ে। আবারও 21শে আগস্ট গ্রেনেড হামলায় তারেক রহমান দাঁড়িয়ে, এটা ডেইলি স্টারের পজিশন ছিল। দেখেন কি লিখেছে, তৎকালীন প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয় হাওয়া ভবন গ্রেনেড হামলার পরিকল্পনা করার জন্য ব্যবহৃত হচ্ছিল, এটা লিখেছে ডেইলি স্টার। আর এটা নিয়ে প্রভুপাদ বিশাল বড় ভিডিও করে ফেলেছিল। কি কি জায়গায় 21শে আগস্ট গ্রেনেড হামলার পরিকল্পনা করা হইতেছিল, রিপোর্টটা শুধু অভিযোগের ভিত্তিতে করা, কিন্তু অভিযোগ বলতেছে যে 8টা স্থান এই পরিকল্পনা করার জন্য ব্যবহার করা হয়েছে, সেটা হচ্ছে হাওয়া ভবন, বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাবেক রাজনৈতিক কার্যালয় বনানীতে, বিএনপি নেতা এবং সাবেক উপমন্ত্রী আব্দুল সালাম পিন্টুর ধানমন্ডি বাসভবনে, হুজি প্রধান মুফতি আব্দুল হান্নানের মেরুল বাড্ডার বাড়ি, মোহাম্মদপুর সুপার মার্কেটের কাছে আলী ও নূর রিয়েল এস্টেট, মিরপুর ১-এর মসজিদুল আকবর কমপ্লেক্স, মেরুল বাড্ডার ডিআইটি প্রকল্প এলাকা এবং পূর্ব বাড্ডায় প্রকৌশলী নজরুল ইসলামের বাড়ি এবং পশ্চিম মেরুলে বাড্ডায় আসানুল্লাহ কাজলের বাড়ি। আমি এই গ্রেনেড হামলা নিয়ে কিছু বলবো না এখানে। এইটা প্রভুপাদের ভিডিওতে যে এই প্রসঙ্গে যা বলছিলাম সেটা দেখান না, মিথ্যা না দেখান। 21শে আগস্টে গ্রেনেড হামলা, এও দাবি করেছে যে মুফতি হান্নান নাকি 2004 সালের 14 আগস্ট হাওয়া ভবনে বসে পরিকল্পনা করছে আমরা।
21শে আগস্ট বোমা হামলা। ডেইলি স্টারের 2009 সালের একটা রিপোর্টের মতে 2004 সালের 14ই অগস্ট রাতে হাওয়া ভবনে বসে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বাবর, উপমন্ত্রী পিন্টু সহ জঙ্গি সংগঠন হুজির নেতারা বৈঠক করে শেখ হাসিনাকে গ্রেনেড হামলার মাধ্যমে মেরে ফেলার পরিকল্পনা করে।
তো এইবার একটু মুফতি হান্নানের জবানবন্দিটা দেখি। তো মুফতি হান্নান 21শে আগস্টে গ্রেনেড হামলার ব্যাপারে দুইটা জবানবন্দি দিচ্ছে। প্রথমটা 2007 সালে, যেটার ভিত্তিতে মামলা বিচার শুরু হয়ে গেছিল, কিন্তু সেই জবানবন্দিতে তারেক রহমান আর হাওয়া ভবনের নাম নিশানাও ছিল না। এই জন্য শেখ হাসিনা 2009 সালে মুফতি হান্নানকে রিমান্ডে নিয়ে নির্যাতন করিয়া তারেক রহমান আর হাওয়া ভবনের নাম বের করার দায়িত্ব দেয় তার বিশ্বস্ত দালাল আব্দুল কাহার আকন্দকে। এইবার আসেন আরেকটা ইস্যু নিয়ে, মেজাজ খারাপ হয়ে যাবে। হারিস চৌধুরী সম্পর্কে বলতেছে, যিনি লন্ডনের একটা বিলাসবহুল অ্যাপার্টমেন্টে বসবাস করছেন, প্রধানমন্ত্রী কার্যালয় এবং হাওয়া ভবন, যা বিএনপি জামাত নেতৃত্বাধীন জোট সরকারের বিতর্কিত বিকল্প ক্ষমতা কেন্দ্র ছিল, এই দুটির ক্ষমতার অপব্যবহার করে বিপুল অবৈধ সম্পদ অর্জন করেছেন। শুধু এটা লেখা ক্ষান্ত হয় নাই, লিখেছে আওয়ামী লীগের মন্ত্রী কিবরিয়া সাহেবের মার্ডারেও হারিস চৌধুরীরে ঢুকাইছে। কে মার্ডার করেছে কিবরিয়া সাহেব রে? আওয়ামী লীগ তো এখন একটা ঠাসি খেয়ে বসে আছে কলে, কিন্তু তখন কিন্তু প্রচার করেছে হারিস চৌধুরী মার্ডার করেছে। হারিস চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে, খুবই ভালো ছাত্র ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়ার কথা ছিল তার, সে টিচার হয় নাই, প্রপোজালও ছিল তার টিচার হওয়ার, না হইয়া রাজনীতিতে এসেছে জিয়া রহমানের আমলে, সে অনেক আগে জাগদল টাগদল যখন করেছিল জিয়াউর রহমান, ওই সময় রাজনীতি করতে এসে সব হারাইছেন। উনি লন্ডনে যান নাই, লন্ডনে থাকতেনও না, থাকতেন পান্থপথে, পান্থপথে খুবই দিনহীন ভাবে থাকতেন, পরিচয় লুকায়, নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য চাঁদনি চকে কাপড়ের দোকানে কাজ করতেন, কাপড় বেচতেন, ছেঁড়া পাঞ্জাবি পরতেন, রিক্সা ছাড়া পয়সা ছিল না। তারে নিয়ে লেখে লন্ডনে বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে।
কিন্তু লন্ডনে আওয়ামী লীগের মন্ত্রী যারা আসলেই বিলাসবহুল অ্যাপার্টমেন্টে থাকে, হাজার খানিক অ্যাপার্টমেন্টের মালিক, তাদের নিয়ে ডেইলি স্টার কিছু লিখেছে। ওইটাকে আল জাজিরাকে করতে হয়, সামিরা করতে হয় গোপন ক্যামেরা নিয়ে, ওইটা ডেইলি স্টার করে না, ওইটা নিয়ে ডেইলি স্টার ফলো আপ রিপোর্টও করে না। মাহফুজ আনাম, আপনার লজ্জা নাই, আমি জানি এটা। আপনি নির্লজ্জ, ভয়ঙ্কর রকম ভাবে নির্লজ্জ। বাংলাদেশের সবগুলো এলিট নির্লজ্জ, এরা চুতিয়া চুতিয়া জাউরা জাউরা। কিন্তু আপনার কি ভয়ও নাই? হ্যাঁ, আপনি ইন্ডিয়া আর আওয়ামী লীগের পারপাস সার্ভ করতে গিয়া কত নিরীহ মানুষকে অপমান করছেন, মিথ্যা অভিযোগ দিচ্ছেন, দানবায়ন করছেন। ধরেন কোন এক ফ্যামিলিতে, এগুলা ফ্যামিলিতে পিনাকির মধ্যে একটা মাল আছে, সে তো আপনারা খাইয়া দিবে। এই হারিস চৌধুরী যদি আমার ভাই হইতো, আমি যদি হারিস চৌধুরীর ভাই হইতাম, তাহলে আমি আপনারে খাইয়া দিতাম, কনফার্ম লিখে রাখতে পারেন, আমি খাইয়া দিতাম আপনারে। জানেন তো আমি কামলা দিয়া কাম করি না, স্ট্রেট একটা রকেট লঞ্চার নিয়ে ডেইলি স্টার অফিসে উড়াই দিতাম আপনার সহ, বুঝছাও? ফাঁসি তো একবারই হয়, এ কাম করে ফাঁসি নিয়েও শান্তি পাইতাম। শালা জাউরার দলে জয় বাংলা করে দিছি, দেখতাম কে আপনারে ঠেকাইতে আসে, বাঁচাইতে আসে। হারিস চৌধুরী পুরা এই যে আওয়ামী আমলে এবং এই 111-এর সরকারের আমলে পান্থপথে ছিলেন, একটা ছোট ঘরে থাকতেন, ওখানে উনি মারা যান, ভালো চিকিৎসাও পাননি, একটা থার্ড ক্লাস হাসপাতালে ভর্তি করা হয়েছিল, ওইখান থেকে পরে আবার নাকি এভার কেয়ারে নিয়ে যাওয়া হয়েছিল, তখন শেষ সময় মারাই গেছে, ওই রাত্রেই মারা গেছে। আর ডেইলি স্টার বলতেছেন লন্ডনে আয়েশি জীবনযাপন করতেছে। আবার দেখেন সৌদি আরবে নাকি তারেক রহমান গোপন বৈঠক করেছে। আমি আর বিস্তারিত গেলাম না, ডেইলি স্টার এটা দেখাতে পারবে, এই মিটিং হয়েছে, এই গোপন বৈঠক হয়েছে, দেখাতে পারবে? এটা কোনো কিছু দিয়ে সাবস্টেন্সিয়েট করতে পারবে যে বিএনপির নেতা তারেক রহমান ওই সময় গেছিল সৌদি আরবে, আবার ফিরে এসেছে? যাইতে তো হবে ওইখানে, কি নিয়ে যাবে, প্লেনে চড়ে তো যাইতে হবে। আবার লিখেছে কি দেখেন, খালেদা জিয়া মানুষ ওনার হাত নাকি রক্তাক্ত। আবার কইতেছে মানুষের হৃদয় জয় না করে বিরোধী দল মানুষ মারিচ্ছে। আবার লিখেছে এফবিআই তারেক নাকি অনুসন্ধান চালাচ্ছে, সে অনুসন্ধানের রিপোর্ট কই? তারেক নাকি তার অতীতের অপরাধের জন্য ক্ষমা চায়নি, সে অপরাধ করছে নাকি? অপরাধ কি করছে সেটা ক এখন রে মাহফুজ আনাম বাচ্চা, অপরাধ কি করছে সেটা ক। এবার আসেন শিবির নিয়ে ওনার চুলকানি দেখি। রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর তাহের হত্যার কথা মনে আছে না? দিনের পর দিন ক্যাম্পেইন চালাই গেছে একটা শিবির করছে বইলা, এইটা সে দেখান তো কতগুলো নিউজ করেছে, অথচ বেচারা ওই যার নামে করেছে শিবিরের যে নেতার নামে, কোনোভাবে এই মার্ডারের সাথে যুক্ত ছিল না, এটা ছিল প্রফেশনাল জেলাসি, আর একজন প্রফেসর তারে মারেছে। আচ্ছা এবার আসেন ছাত্র জনতার বিপ্লব নিয়ে এই কয়েকদিন আগে সে কি বলেছিল সেটা দেখি। 28শে জুলাই এডিটোরিয়াল লিখিচ্ছে, ততদিনে কিন্তু হাজার পার হয়ে গেছে শহীদের সংখ্যা। সে বলতেছে শিক্ষার্থীদের বিশেষ করে গুরুতর আস্থার ঘাটতি কমানোর চেষ্টা করার পরিবর্তে সরকার আবারও কঠোর অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। কঠোর নাকি মাইরা ফেলাইতেছে, হাজার খানিক মেরে ফেলছে। হ্যাঁ, সেখানে আস্থার সংকট দেখেছে। যখন বলতেছে অভিভাবকরা যে আমার পোলাক মারলু কেনে, তখন সে আস্থার ঘাটতি মেটানোর কথা বলতেছে। এখানে তো জাস্টিসের কথা বলবে সে। এখানে শেষ না, আবার দেখেন কি ভয়ানক কথা বলছে। দেখেন, আমি এটা বাংলা করে কইতেছি। শুরুতেই আমরা সেই আদর্শিক এবং রাজনৈতিকভাবে প্রভাবিত গোষ্ঠীগুলোর সৃষ্ট তাণ্ডবের প্রতি আমাদের স্পষ্ট নিন্দা প্রকাশ করতে চাই। কারা? ছাত্ররা যেটা করছে, যাদের লক্ষ্য ছিল আমাদের দেশকে অস্থিতিশীল করা, সাধারণ অসন্তোষকে সহিংসতায় উস্কে দেওয়া এবং সরকার উৎখাতের চেষ্টা, যা কিছু মন্ত্রীর দাবি অনুযায়ী এবং যদি তা সত্য হয়, আমরা দৃঢ়ভাবে তার নিন্দা জানাই। এটা 26শে জুলাইয়ের কথা, হাজার ছাড়াই না এই সময়ের মধ্যে শহীদের সংখ্যা। হাসিনা যা বলছে সেটা একই কথা না? তাহলে তার পজিশন কি ছিল বিপ্লবের সময়? মানে উনি চাইতেছেন সরকার না পড়ুক, স্থিতিশীলতা নষ্ট না হোক। বিপ্লবের পরে এই পত্রিকা কিভাবে দিব্যি চলে, দোষ দিচ্ছেন রাজাকারের বাচ্চাদের। দেখেন কি লিখিচ্ছে, আমরা গণমাধ্যম থেকে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র উদ্ঘাটনে সরকারকে সহযোগিতা করবে, হাসিনাকে সহযোগিতা করবে, এবং আমাদেরকে বলছে আমরা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করতেছি। যারা 1971 সালে আমাদের জন্মের বিরোধিতা করেছিল তাদের প্রতিরোধ করতে হবে, পরাজিত করতে হবে এবং ধ্বংস করতে হবে। চিন্তা করছেন কোন পজিশন নিয়েছিল এই মাহফুজ আনাম শুয়োরের বাচ্চা? ডেইলি স্টার হাসিনাকে সাহায্য করবে তাদের আইডেন্টিফাই করতে এবং ধ্বংস করতে। এই হারামজাদা বাংলাদেশে দাঁড়ায় কথা বলে, এই হারামজাদা বাংলাদেশে এখনো পত্রিকা চালায়, এই হারামজাদা এখনো সুশীল সাজে, এই হারামজাদা প্রফেসর ইউনূসের সাথে যায় দেখা করে, আর প্রফেসর ইউনূস আবার দেখাও করে তার সাথে। আর একটা নিউজে লিখছে, ওই যে মেট্রো রেলটা পুরাই দিছিল না ওইখানে, এখন দেশ বিশৃঙ্খলার মধ্যে রয়েছে। টোল বুথ থেকে শুরু করে বাংলাদেশ সড়ক ও পরিবহন কর্তৃপক্ষ বিআরটি এর কার্যালয়, ফ্লাইওভার থেকে মেট্রো রেল স্টেশন গত কয়েকদিনে, ফ্লাইওভার থেকে মেট্রো রেল স্টেশন গত কয়েকদিনে অসংখ্য সরকারি স্থাপনায় আগুন লাগানো হয়েছে বা ভাঙচুর করা হয়েছে। দুর্বৃত্তরা মিরপুর 10 এবং কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের ভেতরে তাণ্ডব চালিয়েছে। Vending machine, ticket counter, CC camera এবং সামনে যা ছিল সবকিছুই ভেঙে দিয়েছে। আমরা এই নির্বোধ ধ্বংসযজ্ঞের তীব্র নিন্দা জানাই। ডেইলি স্টার আমাদের সেই গণপ্রতিরোধের ঘটনাকে সে বলছে নির্বোধ ধ্বংসযজ্ঞ। কি ভয়ানক দুঃসাহস! হাসিনা যে কান্দিছিল না মেট্রো রেল পুরানো দেখা, মাহফুজ আনাম যোগ দেয় নাই কেন? তুই কান্দিচ্ছিল, তুই কান, হাসিনা পাশে দাঁড়ায় গলা জড়াজড়ি ধরে কান্দ। হাসিনা ভাষাতে কথা কইছে না?